রাজনীতিতে তারেক জিয়ার কোনো মিশন ভিশন বয়ান নেই। তারেক রহমানের মতো নেতা উদ্ভট কথা বলছেন, যেটা সত্যায়ন করছেন, যেটা আমির খসরু মাহমুদ চৌধুরীরা বলেছেন, মির্জা ফখরুল্লাহ বলেছেন, ওই টাইপের উদ্ভট কথা, যে কথা ওবায়দুল কাদের বলে ট্রলের শিকার হয়েছে। বিএনপির কোনো রাজনীতি নেই। বিএনপির রাজনীতি এখন চান্দাবাজি। বিএনপি হতাশ, কারণ তারা জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শের কপালে লাথি মেরেছে, সেটাকে নিজেরা এখন পায়ের নিচে পিষ্ট করছে। সালাউদ্দিন কাদের চৌধুরীকে শহীদ বলে না, বলে মরহুম। বিএনপির কি রাজনীতি, এদের আদর্শটা কি? জিয়াউর রহমান একটা আদর্শ ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, সেটাকে বিসর্জন দিয়ে বর্তমান বিএনপি বলছে তুমি কি আমি কে, বাঙালি বাঙালি। আদৌ বিএনপির কোনো রাজনীতি আছে? তারেক রহমান কোনো বয়ান আছে? জিয়াউর রহমানের বয়ান ছিল তো এইটা, বাংলাদেশি জাতীয়তাবাদ। এই জন্যই বিএনপির নাম হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি, not বাঙালি জাতীয়তাবাদী পার্টি। সেই মৌলিক নামকরণের যে মূল ভিত্তি, ওইটাকে বিসর্জন দিয়ে বিএনপি বলছে আমরা তুমি কি আমি কে, বাঙালি বাঙালি। আপনি কি বলছেন? ওটা কি সেই নয়ন চোরা নিজে নিজে বলেছে? না, ওটা তারেক রহমানের ইশারা আছে যে তুমি এগুলো শুরু করো আস্তে আস্তে। মানে আদৌ বিএনপি এতদিনের যে বয়ান ছিল ওগুলো বিএনপি নেই। জিয়াউর রহমানকে অনেকভাবে উপস্থাপন করা যায়, কিন্তু না, জিয়াউর রহমান হতে পারতো বিএনপি সবচেয়ে বড় সোশ্যাল ক্যাপিটাল, খালেদা জিয়া হতে পারতো সবচেয়ে বড় ক্যাপিটাল, কিন্তু না, খালেদা জিয়া, জিয়াউর রহমান এদেরকে বিএনপি এখন আর চেনে না। কারণ কি? ওই যে খালেদা জিয়া তো জামাত নায়দের যুদ্ধাপরাধী বলেন নাই, তাদের গাড়িতে পতাকা দিয়েছেন, তাদেরকে দেশপ্রেমিক বলেছেন। এখন সে খালেদা জিয়াকে আদর্শ হিসেবে মানলে সমস্যা আছে না? এই হীনমন্যতায় পড়ে বিএনপির কোনো রাজনীতি নেই, তারেক রহমান কোনো বয়ান নাই। আচ্ছা, মুক্তিযুদ্ধের পক্ষে, ৭১-এর পক্ষে বললে এটা হাস্যকর, কারণ ৭১ সালে বিএনপি বলতে কোনো দল ছিল না। আর জিয়াউর রহমানকে যদি মুক্তিযোদ্ধা হিসেবে ফ্রেম করেন, তাহলে শেখ মুজিবের কর্মচারী ছিল, কারণ শেখ মুজিবের চাইতে বড় মুক্তিযোদ্ধা বাংলাদেশে আর নাই। বাংলাদেশের যুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে। যে প্রবাসী সরকার, যে অস্থায়ী সরকার মেহেরপুরে বৈদ্যনাথতলায় যেটা শপথ নিয়েছিল, কলকাতায় যেটা চলতো, ওটা তো আওয়ামী লীগ সরকার। শেখ মুজিব যার প্রধান ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন, তাজউদ্দিন প্রধানমন্ত্রী ছিলেন। তারা কারা? তারা আওয়ামী লীগ। ক্যাপ্টেন মনসুর, কামরুজ্জামান, এরা কারা? এরা সবাই আওয়ামী লীগ ছিল, জাতীয় চার নেতা। অতএব দেশ স্বাধীন হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, বিএনপি নেতৃত্বে নয়। আর সে আওয়ামী লীগের কর্মচারী ছিল জিয়াউর রহমান, যদি মুক্তিযোদ্ধা হিসেবে তাকে প্রেম করেন। কিন্তু আপনি যদি তাকে বাঙালি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধের নেতা, নতুন বাংলাদেশ গঠনের নেতা, জিয়াউর রহমানের যে শাসন, মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক, বাংলাদেশের শ্রম বাজার উন্মুক্তকরণ, এই যে গার্মেন্ট শিল্পের ভিত্তি স্থাপন, আপনি জিয়াউর রহমানকে শেখ মুজিবের আব্বা বানাতে পারেন যদি আপনি সঠিকভাবে তাকে ফ্রেমিং করতে পারেন। আর আপনি যদি ওই মুক্তিযোদ্ধার চেতনা আওড়ান, তাহলে জিয়াউর রহমান হচ্ছে শেখ মুজিবের কর্মচারী, দপ্তরি। এর চাইতে বেশি উঠানো যায় না। তো এই বিএনপি তো এই প্রথম, এই দ্বিতীয়টা গ্রহণ করেছে, মানে মুক্তিযোদ্ধা হিসেবে গ্রহণ করেছে। এখন মজা বুঝ, তারেক রহমানের কোনো মিশন, ভিশন, বয়ান, মানে এগুলো কিচ্ছু নাই। কি করেন? ওই এক একজন নেতার মাধ্যমে এক একটা কথা বলান। যেমন ফজু পাগলা, আইবুর রহমান হাবিবদেরকে বলে দিয়েছেন, রুমিন ফারহানা, তোমরা আওয়ামী লীগের রাজনীতি করো, যেহেতু আওয়ামী লীগের বা নির্বাচনে নেই, আওয়ামী লীগের ভোট আমরা পাবো। আবার চরমোনাইয়ের বিরুদ্ধে একটা অংশকে নামিয়ে দিয়েছে তারেক রহমান, জামাতের বিরুদ্ধে আর একটা অংশকে নামিয়ে দিয়েছে, আবার একটা অংশকে রাখছে কিছুটা ভদ্র। বিএনপির একটা অংশকে বলে দিয়েছে, তোমরা বলো যে আমরা ক্ষমতা আসলে 18 মাসে 2 কোটি কর্মসংস্থান করব। এখন তারেক রহমান নিজেও সরাসরি না বললেও ওই উদ্ভট কথা সার্টিফাই করছে। কি বলছে? কর্মসংস্থান সৃষ্টি ও জনগণের জীবনমান উন্নয়ন বিএনপির আগামী দিনের রাজনীতির মূল লক্ষ্য হবে। মানে কর্মসংস্থান সৃষ্টি, কত কর্মসংস্থান, ওইটা তো তারেক রহমান সরাসরি বলেন নাই। ওই যে আমির খসরুরা, মির্জা ফখরুল্লাহ যেটা বলেছেন 18 মাসে 2 কোটি কর্মসংস্থান। এখন কর্মসংস্থান সৃষ্টি করবেন কিভাবে? ওই যে বলবেন যে বাবা তোমরা এখানে 1000 বিএনপি লোকজন সিলেটের সাদা পাথর খাও, ওইটা তোমাদের কর্মসংস্থান, যে কয় মাস খেতে পারো ওই কয় মাস। ওটা একটা প্রজেক্ট, একটা প্রজেক্টের মেয়াদ থাকে না, ওইরকম যে সাদা পাথর যতদিন আছে ততদিন খাও, ওইটা মেয়াদ। তুমি অমুক টেম্পো স্ট্যান্ডটা খাও, তুমি অমুক টেম্পো স্ট্যান্ডের পাশে পাবলিক টয়লেটটা খাও। কর্মসংস্থান করবেন এইগুলো, এছাড়া কোনো কর্মসংস্থান সৃষ্টির যোগ্যতা বিএনপি আছে বলে মনে হয়। এরা তো কর্মসংস্থান খেয়ে ফেলবে, চাকরির বাজার সব নষ্ট করে ফেলবে। এদের চাঁদাবাজির কারণে বিদেশি বিনিয়োগকারীরা আসবে না, ব্যবসা বাণিজ্যের পরিবেশ থাকবে না, এরা টাকা লুট করে বিদেশে পাঠাবে, এরা রিজার্ভ শূন্য করে ফেলবে, প্রকৃতির পাথর উঠিয়ে এরা খেয়ে ফেলেছে, রিজার্ভ বের করে এনে খেয়ে ফেলবে, ফরেন কারেন্সি রিজার্ভ খেয়ে ফেলবে বিএনপি। আপনি 3 মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ আপনার থাকবে না। কিসের কর্মসংস্থান সৃষ্টি করবে বিএনপি?
আমি কিন্তু মনে প্রাণে চাই বিএনপি ক্ষমতায় আসুক, হয়তোবা কিছুদিন আমাদেরকে ধরবে টরবে, কিন্তু অল্প কিছুদিনের মধ্যে এই বিএনপি এমন পিটানি খাবে, স্থায়ীভাবে বাংলাদেশের রাজনীতি থেকে এরা আওয়ামী লীগের চাইতে জঘন্যভাবে এরা আউট হয়ে যাবে। কারণ এত ভালো হয়ে দেশ চালাতে পারবে না এরা, একদম মরার আগে যে বাড়ে ওইরকম বাড়া বাড়বে। তো দর্শক, আসলে বাস্তব ভিত্তিক কোন স্বপ্ন তারেক রহমান দেখাতে পারছেন না। তিনি ওই 2 কোটি টাকার কর্মসংস্থানের হাবিজাবি স্বপ্ন দেখাচ্ছেন, এটা কোনো কথা না। IT সেক্টরে বাংলাদেশ উন্নত করবেন, আরে ভাই বিএনপি এত বড় দল, তাদের IT কোথায়? তারা তো ফেসবুকে হারে সব জায়গায়, মানে তাদের নেতারা পারে চান্দাবাজি করতে, ফেসবুকও চালাতে পারে না। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এক আলোচনা সভায় তিনি কথা বলেন ভার্চুয়ালি কানেক্টেড হয়ে। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে যুব সমাজের প্রত্যাশা ও বিএনপির পরিকল্পনা আগামীর বাংলাদেশ শীর্ষক এক আলোচনা। এইটা একদিকে ঠিক আছে, ছাত্রদল হচ্ছে ওরা যুবক, ওরা ছাত্র নয়, ওরা তরুণ নয়। বিএনপিতে কোনো তরুণ নয়, কিছু যুবক আছে। এই যে নয়ন চোরা, রবিউল ইসলাম নয়ন চোর, ওরা হচ্ছে যুবক, ওরা তরুণ নয়। তরুণ এবং যুবকদের মধ্যে সংজ্ঞাগত পার্থক্য আছে। ছাত্রদেরকে সাধারণত তরুণ বলা হয়, জেনজিরা তরুণ, আন্ডার 30 হলে তরুণ, 30 ক্রস করলে 30 to 45 বা লেস দেন 50, এটা হচ্ছে যুবক। তো বিএনপির যুব নেতাদের বয়সে 60 বছর আছে, কিন্তু তারপরও একটা অংশ আছে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এরা ঠিক আছে। ছাত্রদল ওই যুবকদের কাতারে ফেলেছেন, এটা ঠিক আছে, ওরা তরুণদের কাতারে নেই। যুব সম্মেলনই করেন ছাত্রদলকে নিয়ে, তারুণ্যের সমাবেশ করতে আসে না, ওরা তাও তরুণ না। বিএনপিতে কোনো তরুণ নাই, তরুণদের সমর্থন বিএনপির প্রতি নাই। মানে এই জায়গাটাই তো ভেজাল, কারা তরুণ কারা যুবক, কি তথ্য প্রযুক্তিতে আপনার দলের লোকজন নাই, এরা তো ফেসবুকে হারে, এটাই বোঝা যায় যে আপনারা তথ্য প্রযুক্তিতে এগিয়ে না। আসলে তারেক রহমানের কোনো ভীষণ মিশন বয়ান কিচ্ছু নেই। তিনি এখন ওই 2 কোটি কর্মসংস্থান 18 মাসের এইসব ভুয়া স্বপ্ন দেখাচ্ছেন তার লোকজনের মাধ্যমে, আর তিনি নিজে নিজে এটাকে সার্টিফাই করছেন।